এবং তারপরে আমি গিয়ে দুই রাকাত শুকরানা নামাজ পড়েছি এবং আপনাদের সঙ্গে এই আমার অনুভূতি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রথমেই ঠিক করেছি যে কোনো আনন্দ মিছিল করব না। 2 নম্বরে আমরা ঠিক করেছি, এখানে আমি ছাড়াও আরও কয়েকজন ক্যান্ডিডেট ছিল, তাদের সঙ্গে আমি অলরেডি যোগাযোগ করা শুরু করে দিয়েছি। তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা মিলেমিশে কাজ করব, এটাই আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। কিছু লোকজন, যেটা সমস্ত রাজনৈতিক দলেই আছে, কিছু গ্রুপিং থাকে, সেই গ্রুপিংটা প্রতিহিংসার না, সেই গ্রুপিংটা প্রতিদ্বন্দ্বিতা। তো এটা হেলদি প্রতিদ্বন্দ্বিতা ছিল। আজকে সন্ধ্যার থেকে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি, এখন আমাদের যে ক্যান্ডিডেট শুধু সারা বাংলাদেশে, তাদেরকে পাশ করিয়ে আনাই হবে আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য, এবং সেইভাবেই আমরা কাজ করছি।